আজ সকাল থেকেই অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, হঠাৎ করেই এত কেন সমালোচনা? কেনই বা সবাই মোবাইল হাতে ব্যস্ত? একটা নাম আর একটা তালিকা আছে তো, নাকি নেই? কারণ আজ এমন একটা তালিকা সামনে এসেছে যার সঙ্গে জড়িয়ে রয়েছে আপনার ভোটাধিকার। হ্যাঁ, কথা হচ্ছে খসড়া ভোটার তালিকা নিয়ে। রাজ্যে ভোটারদের জন্য বড় আপডেট। মঙ্গলবারই পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছে নির্বাচন কমিশন। এই তালিকায় রাজ্যে 7,08,16,631 জন ভোটারের নাম থাকার কথা। কিন্তু প্রশ্ন একটাই, আপনার নাম আছে তো? এই প্রশ্নের উত্তর জানতে এখন আর কারোর কাছে দৌড়াতে হবে না। ঘরে বসেই নিজের মোবাইল বা কম্পিউটার থেকেই তা জানা সম্ভব। নির্বাচন কমিশনের একটি বিশেষ অ্যাপ আছে যার নাম ECI net. সকাল থেকেই এই অ্যাপে খসড়া তালিকা দেখা যাচ্ছে। যদিও এখনও কমিশন আনুষ্ঠানিক ঘোষণা করেনি, তবুও ভোটারেরা ইতিমধ্যেই নাম যাচাই করতে পারছেন। পদ্ধতিটা খুব সহজ। প্রথমে ECI net অ্যাপটি খুলতে হবে। অ্যাপ খুললেই কয়েকটি অপশন চোখে পড়বে। তার মধ্যে একটি সবুজ রঙের বক্স, সেখানে লেখা search your name in voter list. ওই অপশনে ক্লিক করলেই নতুন পেজ খুলবে। এবার সেখানে বেছে নিতে হবে সার্চ বাই ভোটার আইডি বা এপিক নাম্বার। এরপর নিজের ভোটার কার্ডের নাম্বার অর্থাৎ এপিক নাম্বার লিখতে হবে। সবশেষে সার্চ বোতামে ক্লিক করলেই জানা যাবে খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা। শুধু অ্যাপ নয়, ওয়েবসাইট থেকেও নাম দেখা যাবে। এর জন্য যেতে হবে নির্বাচন কমিশনের official website eci.gov.in। Website খুলে ইলেক্টরস অপশনে ক্লিক করতে হবে। তারপর search your name in electoral roll অপশনটি বেছে নিতে হবে।
কি বলবেন, পর্যটকের ব্র্যান্ড হওয়ার পর এত পর্যটক ত্রিপুরাতে?
আমি একদমই সারপ্রাইজ নই যে এত মানুষ ত্রিপুরায় আসে।
জানি না সৌরভ গাঙ্গুলি কথা বলেছিলেন কিনা যে মেয়েদের ক্রিকেট নিয়ে, এটা একটু যদি স্পষ্ট করে দেন যে এটা
মেয়েদের ক্রিকেটের পেছনে আমি আর আমার আর জয় শাহর যা উদ্যোগ ছিল 2019 সালে, আমি ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলাম, জয় শাহ সেক্রেটারি ছিল, যে উদ্যোগ আমরা নিয়েছিলাম তার জন্যই আজকে ভারতীয় ক্রিকেট এই জায়গায়, মেয়েদের ক্রিকেট এই জায়গায় পৌঁছে।
ত্রিপুরার মণিশঙ্কর সম্পর্কে আশাবাদী ছিল সৌরভ গাঙ্গুলি।
ভয় ডরহীন হয় মণিশঙ্কর নিশ্চয়ই ওপর লেভেলে খেলতে পারবে।
ভারতীয় ক্রিকেটের সময়টা কীরকম যাচ্ছে?
ভালো খেলায় হার জিত থাকবে।
গৌতম গম্ভীর নিয়ে অসন্তোষ আছে?
না না, কোনো অসন্তোষ নেই।
স্বামী কি ষড়যন্ত্রের শিকার?
না, ষড়যন্ত্রের শিকার হলে 70টা টেস্ট খেলে।
সৌরভ গাঙ্গুলি আসলে কোন দলকে সমর্থন করে? সৌরভ গাঙ্গুলি কি আসলে রাজনীতি আসবে?
আমার রাজনীতিতে আসার কোনো ইন্টারেস্ট নেই।
নতুন ট্যাবে গিয়ে সার্চ বাই এপিক সিলেক্ট করুন, ভাষা হিসেবে বাংলা বেছে নিন। এরপর এপিক নাম্বার, রাজ্যের নাম ও ক্যাপচা কোড দিয়ে সার্চ করলেই ফলাফল সামনে চলে আসবে। তালিকায় নাম থাকলেও কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়। নির্বাচন কমিশন জানিয়েছে, খসড়া তালিকায় নাম থাকলেও কিছু ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে, বিশেষ করে 2002 সালের SIR তালিকার সঙ্গে যদি লিঙ্কেজ না পাওয়া যায়। তাই কমিশনের পরামর্শ, হাতের কাছে প্রস্তুত রাখুন প্রয়োজনীয় নথি। মোট 11টি নথির মধ্যে যে কোনো একটি দেখাতে হতে পারে। যারা অনলাইনে দেখাতে পারছেন না, তাদের জন্য রয়েছে অফলাইন ব্যবস্থাও। রাজ্যের প্রতিটি বুথ লেভেল অফিসার বা বিএলওর কাছে খসড়া তালিকার হার্ড কপি থাকবে। ভোটারেরা সরাসরি গিয়ে নিজেরাই নাম যাচাই করতে পারবেন। এছাড়াও রাজ্যের স্বীকৃত রাজনৈতিক দলগুলোকেও তালিকার কপি দেওয়া হবে, সেখান থেকেও তথ্য জানা যাবে। নির্বাচন কমিশনের স্পষ্ট বার্তা, তালিকা প্রকাশের পর প্রত্যেক ভোটারের উচিত নিজের নাম একবার হলেও যাচাই করে নেওয়া, কারণ ভোট দেওয়ার অধিকার নামের ওপরেই নির্ভর করে। তাই দেরি না করে এখনই জেনে নিন আপনার নাম আছে তো। একবার দেখে নিন এখনই ওয়েবসাইটের মাধ্যমে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.